একজন মা তার শিশুকে বাঁচানোর জন্য ধুলোর নিচে হাত বাড়িয়েছিল, কিন্তু বাঁচাতে পারেনি। একজন বাবা ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে কাঁদছে, কারণ তার পুরো পরিবার মাটির নিচে চাপা পড়ে গেছে। গাজায় প্রতিদিন এমনই হাজার হৃদয় বিদারক ঘটনা ঘটছে। আমরা কি কেবল ভিডিও দেখে চোখের পানি ফেলব? না, আমাদের কিছু করতে হবে। ভাই, আপনি জানেন কি আপনার হাতের মোবাইল দিয়ে আপনি গাজার নিরীহ মানুষদের জন্য বড় কিছু করতে পারেন? মোবাইল দিয়ে গাজাবাসীর জন্য কি করতে পারেন? এক নাম্বার যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সচেতনতা ছড়ান। ফেসবুক, ইউটিউব, টুইটার বা এক্স, ইনস্টাগ্রামে গাজার বাস্তবতা তুলে ধরুন। সংবাদ শেয়ার করুন বিশ্বস্ত সূত্র Al Jazeera, T R T, Middle East Eye এগুলো থেকে। Free Palestine, save Gaza, boycott Israel hashtag ব্যবহার করুন। ইসরায়েলি মিডিয়ার মিথ্যাচার ধরিয়ে দিন। গাজার শিশুরা মরছে আর বিশ্ব মিডিয়া তাদের গল্প লুকিয়ে রাখছে। আমাদের দায়িত্ব হলো সত্যটা ছড়ানো। ভিডিও তৈরি করুন মোবাইল দিয়ে। ক্যাপকাট, কিনেমাস্টার বা ইনশট ব্যবহার করে ছোট ছোট ক্লিপ তৈরি করুন। ইংরেজি সাবটাইটেল দিন যাতে আন্তর্জাতিক পর্যায়ে ছড়ায়। বয়কট, দান, দোয়া ও ফিলিস্তিনের ইতিহাস নিয়ে ভিডিও করুন। একটি ছোট্ট ভিডিও হয়তো কারো চিন্তাধারা বদলে দিতে পারে, তাই এখনই ভিডিও বানান। গুগলে গেলে সেখানে আপনি গুগল লেন্স পাবেন, যেটি দিয়ে আপনি পণ্য স্ক্যান করে দেখতে পারবেন সেটি ইসরায়েলি কিনা। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও ফেসবুক গ্রুপে বয়কট তালিকা শেয়ার করুন। মুসলিম ওন্ড ব্র্যান্ড প্রচার করুন। আপনার হাতের টাকা দিয়ে আপনি কাকে সাহায্য করছেন? নিরীহ শিশু হত্যাকারীদের নাকি নির্যাতিত মুসলিমদের? গাজার জন্য দান করুন সরাসরি মোবাইল থেকেই। আপনি বিভিন্ন চ্যারিটিতে বিকাশ, নগদ বা পেপাল এর মাধ্যমে বিশ্বস্ত সংস্থায় অর্থ পাঠাতে পারেন। ট্রাস্টেড ডোনেশন সাইটস যেমন U N R W A, B D R C S, Qatar charity ইত্যাদি। অন্যদেরও দান করতে উৎসাহিত করতে পারেন বা করবেন। এক কাপ চা খরচ কমিয়ে সেই টাকাটা যদি কোনো গাজাবাসীর ওষুধের জন্য পাঠাতে পারেন, তাহলে সেটাই বড় কাজ। গাজার জন্য দোয়া করুন মোবাইল ব্যবহার করেও। কুরআন অ্যাপস দিয়ে বিশেষ বিশেষ দোয়া পড়ুন, লাইভ ইসলামী আলোচনা শুনুন ও অন্যদের সাথে শেয়ার করুন। তাহাজ্জুদে গাজাবাসীর জন্য বিশেষ দোয়া করুন। হয়তো আমাদের হাতে তলোয়ার নেই, কিন্তু আমাদের হাতে একটি মোবাইল ফোন আছে, আমাদের হাতে দোয়া আছে, আমাদের কাছে দোয়া আছে, আল্লাহর সাহায্য আছে। আল্লাহ সাহায্য করবেন যদি আমরা ঈমান আনতে পারি। গুগল ট্রান্সলেট দিয়ে গাজার বাস্তবতা বিভিন্ন ভাষায় অনুবাদ করুন। টুইটার বা এক্সে গাজা নিয়ে ইংরেজিতে পোস্ট করুন। ইসরায়েলি লবির মিথ্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করুন। ইসরায়েলের মিডিয়া মিথ্যা বলে, আর আমরা যদি চুপ থাকি তাহলে সেই মিথ্যাই সত্য হয়ে যাবে। আচ্ছা, আপনি ভাই গাজার শিশুদের কান্না শুনতে পাচ্ছেন? তারা আমাদের কাছে সাহায্য চাচ্ছে। দয়া করে বসে থাকবেন না, এখনই সচেতনতা ছড়ান, দান করুন, দোয়া করুন, বয়কট করুন, ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফলো করুন, যেন আরও মানুষ গাজার সত্য জানতে পারে। আল্লাহ হাফিজ।